Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমিও মোটামুটি ভালোই আছি। তো সবাইকে বলি হ্যাপি হোলি, সবার হোলিটা খুব ভালো কাটুক সবার। তো যাই হোক চলো, আমি এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। মানে আজকে তো হোলি, আর আমাদের বাড়িতে হোলি মানেই কিছু না কিছু ভালো মন্দ রান্না হবেই। তো আজকে কী রান্না হবে সেটা তোমাদের পরে দেখাবো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো সবার আগে দেখাই আমার সোনামা কী করছে আর ও কী কিনেছে, কতটা এক্সাইটেড আজকের দিনে। তো চলো দেখাই। কোথায় এটা কি বাবা,
টুপি।
ওরে বাবালে কত বড় পিচকারি। আমরা খেলবো, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পেলে আমার সোনামা গত বছর কেনেনি, ছোটো ছিল তো শরীরটা ভালো ছিল না, তাই জন্য। তো এবছর শরীর ভালো আছে, খেলবে আজকে, খুব মজা করবে। তো সেই জন্য ওর বাবা কালকে টুপি আর অত বড় পিচকারিটা কিনে দিয়েছে। তো যাই হোক চলো, এখন আমি কিছু কাজ আছে যে ঘরটর মুছে টুছে রেডি হই, কারণ একটু পরে তো খেলবো, তো তোমরা দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা প্রস্তুতি নেবো রং খেলার। তো এদিকে দেখো অলরেডি চলে এসেছে ওর দিদি, ওই যে ওর পিচকারি নিয়ে দাঁড়িয়ে আছে। তো বলতে এসছে কখন থেকে শুরু করা হবে। তো সকালে খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ। না আমার খেলনা।
তো এখন দেখি নিচে যাই, দেখি ওর বাবা কি করছে। প্রস্তুতি নি হুম টুপি পিচকারি সব নিয়ে ওরা এখন রেডি হয়ে যাবে।
আরে আমারও পিচকারি আছে।
তো যাই হোক চলো আগে দেখি ওর বাবা কি করছে বা ঠাকুমা কি করছে, সেটা দেখে আসি। তারপরে যখন খেলবো তখন তো তোমাদের দেখাবোই। তো চলো দেখতে থাকো।
পাখার তলায় রাখা ভালো না?
তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে গেছি, রং মেখে অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো রাস্তায় যাই, দেখো কিভাবে হোলি খেলছে তোমাদেরকে দেখাচ্ছি।
কুকুরে অ্যালার্জি, পিঙ্কি কুকুরে, এ পিঙ্কি কুকুরে অ্যালার্জি হচ্ছে, কত দরদ।
ও শোনা, দিদির গায়ে দিও না, কারোর গায়ে দিও না, তুমি এমনি মারো।
তা ওদের দরদ, আমি সেটাই ভাবছি যে কুকুরকে অ্যালার্জি।
দিদিকে না, দিদিকে না, দিদিকে না, ওইদিকে ওদিকে দূরে ছুড়ে মারো। দাঁড়ান বলে। হ্যাঁ হলো। এই আরেকবার দাও দাও, ভরে দেখো কিরম করে ভরতে হয়। দেখো এটাকে ধরো এই হাতে ভরে দিদি একটা দেখো।
জল না গেলে হলো, ফোনের শত্রু তো জল, জলটা না গেলে আমি তুই আসছি, আমি জাস্ট কটা ছবি তুলে নিলাম। তো বন্ধুরা দেখো দেখতেই পাচ্ছ রং খেলা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো দেখো আমার রং খেলা কমপ্লিট আমাদের। এবার আমি স্নান করবো, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এবার আমি স্নান করব। তো চলো আগে স্নান টান করে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। প্রচণ্ড পুরো মাথা টাথা পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে স্নান করবো। ওই যে আমার সোনামা স্নান করেছে, স্নান করে ওই যে রিম্পি নিয়ে বসেছে। ওই যে পুরো রংটা তুলতে পারিনি, তবে যতটা পেরেছি তুলেছি। একদিনে তুলতে গেলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক চলো ওকে ফোনটা দিয়ে আমি এখন স্নান করতে যাচ্ছি, পয়সা কথা বলছি। তো ফ্রেন্ড দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথা টাথা আঁচড়ে নিয়েছি, আজকে শ্যাম্পু করেছি। তো দেখো আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আমার সোনা বাবা দেখো এই যে আচ্ছা, তো স্নান কমপ্লিট, তো এবার আমরা খাবো। তো আজকে আমাদের স্পেশালি বিরিয়ানি রান্না হয়েছে, তো চলো দেখতে থাকো। হ্যাঁ সোনামা, কি করছো তুমি এখানে বসে বসে? আয়না দেখে দেখে আঙুর ফল খাচ্ছ? কোন পাগল এরকম করে খায় আয়না দেখে দেখে? আমি তাই বলি কোথায় গেল, আমি তো খুঁজে পাচ্ছি না। ওই ঘরে ফ্যানটা চলছে কার জন্য? একা একা খাট হাওয়া খাচ্ছে। হ্যাঁ তুমি এখানে বসে আছো, আমি খুঁজে পাচ্ছি না। খাও ওখান থেকে ছিঁড়ে খাও। তো বন্ধুরা দেখো মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে, চুলটা প্রায় শুকিয়ে গেছে। আর এই যে আমার সোনামা ওই যে বসে বসে দেখো, তোমাদেরকে তো দেখালে আমি কি করছে কীর্তি, আমি কখন থেকে করে খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না। তো যাই হোক চলো, এখন খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার, তোমার দাদাভাই আমাদের তিনজনে মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাড়ির সবার এখনও খাওয়া হয়নি। তো এখন মেয়েটাকে ঘুম পাড়াবো, দেড়টা বাজে। তোমাদের দাদাভাই আবার কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, কারণ বিরিয়ানি খেয়েছি, খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে না খুব অসুবিধা হবে। এমনিতে এবছর হোলিতে প্রচণ্ড গরম পড়েছে, আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর হোলিতে ভালো কিছু রান্না হয়। তো এবছর বিরিয়ানিটা অনেকদিন খাওয়া হয়নি, তো সেই জন্য বিরিয়ানিটা হয়েছে। তো সামনে আমার মেয়ের বার্থডে আছে, সামনে আমার মেয়ের বার্থডে আছে, তো সেদিন জানি না কী করবে, মিক্সড রাইসও হতে পারে, হয়তো বিরিয়ানি হতে পারে, তো সেটা তোমরা জানতেই পারবে। তো যাই হোক চলো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে এরকম সময় আবার এই এরকম ভিডিও। তো চলো টাটা।